হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি যে tutorial টা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কীভাবে আপনার জিপি sim দিয়ে আনলিমিটেড ফ্রি নেট চালাবেন। অর্থাৎ আমরা যারা wifi আওতায় থাকি না তারা অনেক সময় এমবি কিনে নেট চালানো অনেকটাই সমস্যা হয়, অনেক খরচ হয়। তো আজ দেখাবো আমি free আনলিমিটেড 3G স্পিডে নেট চালাবেন। তো এটা অনেকটাই ভালো ব্যাপার, কোনো খরচ লাগবে না, একদম ফ্রি নেট, আনলিমিটেড। তাও তো কীভাবে সেটা ইউজ করবেন সেটা আমি আজকে দেখাবো। তো সেটা দেখতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্লে স্টোর থেকে আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরে গিয়ে দেখাচ্ছি এই সফটওয়্যারটা। প্লে স্টোরে গিয়ে এখানে droid vpn নামে সার্চ করবেন। তো droid vpn নামে সার্চ করার পর এই অ্যাপসটা আসবে। এই অ্যাপসটা এখানে ইনস্টল লেখা থাকবে। আমার অলরেডি ইনস্টল করা আছে তাই আর ইনস্টল লেখা হচ্ছে না। তো আমি এখন অ্যাপসটা ওপেন করব। আমার অলরেডি এটা কানেক্ট করা আছে, আমি ডিসকানেক্ট করে দেখাচ্ছি। যাই হোক, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার আগে আমার ফার্স্টে আমার সিমের এমবি আছে কিনা সেটা দেখিয়ে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, যে sim দিয়ে আপনি ফ্রি নেট ইউজ করবেন সে সিমে কোনো এমবি বা টাকা টাকা রাখবেন না, ঠিক আছে? তো আমার গ্রামের sim দেখাচ্ছি আমি। 5 পয়সা আছে। যাই হোক, আমার এমবির ব্যালেন্সটা দেখিয়ে নিচ্ছি। একটা SMS আসবে এখন। আমার এমবি কিন্তু একদমই 00 দেখাচ্ছে। আমার এমবি কোনো প্যাক নাই, তো ইন্টারনেট অফার 00, ঠিক আছে? তো এখন আমি অ্যাপসটায় প্রবেশ করব, এই অ্যাপসটায়। তো অ্যাপসটায় প্রবেশ করার পর এখানে অ্যাকাউন্টসে ক্লিক করব। অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে সাইন আপ ফর free, এটা আমি দেখাচ্ছি না কারণ আমার সাইন আপ করা আছে অলরেডি, তাই আমি দেখাচ্ছি না। তো এখানে অ্যাপসে এখানে প্রবেশ করলে এখানে কি আসবে, এখানে একটা ফর্ম আসবে যেখানে জিমেল আইডি, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন। ফার্স্টে দিবেন আপনার ইউজার নেমটা, যে একটা ইউজার নেম, যেমন আপনার নাম দেবেন, 4-5টা সংখ্যা দিবেন, তারপর দিবেন জিমেল আইডিটা, তারপর আপনার ইয়েটা হচ্ছে একটা ক্যাপচার পূরণ করতে হবে, সেটা দিলে আপনার ইমেলে একটা কোড যাবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। যাই হোক, আমি দেখাচ্ছি, আপনাদের সমস্যা হতে পারে তাই আমি একটু দেখাচ্ছি। আমার যেহেতু এমবি টেমবি নাই তাই আমি কানেক্ট করে দেখাচ্ছি কীভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো সাইন আপ ফর free এখানে ক্লিক করবেন।
দেখেন বন্ধুরা, খুব ভালো স্পিডই কিন্তু। হ্যাঁ, এরকম আসবে, একটা পেজ আসবে, এখানে দেবেন আপনার ইউজার নেম অর্থাৎ নাম, আবার কিছু সংখ্যা দিবেন। তো এখানে দেবেন আপনার ইমেল আইডিটা, ঠিক আছে, সরি পাসওয়ার্ডটা দিবেন এখানে, আপনার যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার নাম্বার দিতে পারেন, আপনার পাসওয়ার্ড তো বুঝে নিয়ে 8 সংখ্যার কোনো একটা পাসওয়ার্ড দিবেন। এখানে দেবেন আপনার ইমেল আইডিটা, ঠিক আছে। তো ইমেল আইডিটা দেওয়ার পরে এখানে ক্যাপচারটা পূরণ করবেন, আশা করি এই ক্যাপচারটা সবাই পূরণ করতে পারি। তো তারপর ইমেলে একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনার আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনার এখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিছিলেন, ঠিক আছে, এই পাসওয়ার্ডটা মনে রাখবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ডটা। তো আমি ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার ইয়েতে droid VPN প্রবেশ করি। droid VPN প্রবেশ করার পর এখানে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করে এখানে দিবেন হচ্ছে আপনার ইউজার নেম, এখানে দেবেন পাসওয়ার্ড, আর সেম মে লগ ইন ডিটেলসে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এটা ডিসকানেক্ট করে দিচ্ছি। এখন দেখি আমার নেট চলে কিনা। গুগলে ঢুকি আমি। এখন কিন্তু আমার কানেক্ট করা নাই, দেখেন আপনারা। তো গুগলেও ঢুকছে না, ঢোকার কোনো প্রশ্নই নেই, কারণ এমবি নাই আমার, টাকাও নাই। তো আমি এখন দেখাবো কীভাবে এবার কানেক্ট করে দেখাবো যে গুগলে ঢুকে কিনা। এটা আমি কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট হয়ে গেছে। দেন এবার আমি আমার গুগলে ঢুকবো। অলরেডি কিন্তু ঢুকে গেছে বন্ধুরা, এই গুগল চলে আসছে। আমি আপনার এই দেখেন, আমি আপনাদের স্পিডটা কেমন সেটা দেখানোর জন্য আমি ইউটিউবে কিছু ভিডিও বুঝিয়ে দিচ্ছি। তো আমি আমার ইউটিউবে প্রবেশ করি। খুব ভালো স্পিড, আপনি বুঝতেই পারবেন না যে আপনি sim দিয়ে ইউজ করছেন নাকি। তো আমি এই একটা ভিডিও দেখাচ্ছি, খুবই ভালো স্পিড এটাই। দেখেন ভিডিওটা চালু হয়ে গেছে, কোনো বাফারিং নেই। যাই হোক বন্ধুরা, এভাবে আপনি droid VPN দিয়ে ফ্রি নেট ইউজ করতে পারবেন আনলিমিটেড।
ওভাবে আমি যেভাবে অ্যাকাউন্ট খোলা শিখিয়ে দিলাম ওভাবে প্রতিটা অ্যাকাউন্ট থেকে 100 এমবি করে ইউজ করতে পারবেন আপনি। তো আপনি 4-5টা অ্যাকাউন্ট খুলে নিলে প্রতিদিন 500 এমবি, 10টা অ্যাকাউন্ট খুলে নিলে প্রতিদিন 1000 এমবি ইউজ করতে পারবেন। তো এভাবে ইউজ করবেন। আর যদি আমি যেভাবে দেখিয়ে দিলাম, তো এভাবে যদি কানেক্ট না হয়, যদি অনেকের mobile এভাবে কানেক্ট হয় না, যদি কানেক্ট না হয় তাহলে তার জন্য একটা ছোট্ট টিপস আছে, সেটা আমি যাদের হয় না তারা যদি আমার পেজে SMS করে, আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাদের আমি ছোট্ট টিপসটা বলে দিব। তো এখানে যদি হয় তো ভালোই, আর যদি না হয় আমার ফেসবুক পেজে আমাকে SMS করলে আমি এটা বলে দেবো। তো ভালো থাকেন সবাই, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এর জন্য আমি আরও ভালো ভালো ভিডিও দেবো এর জন্য।